দেখলাম ওই ছেলে পেলে ফ্রি ফায়ার খেলতেছে, কেউ টিকটক, আমি দেখছি পেছনে, ওরা ভাবছে এই তো মানুষের গাড়ি, আমি তো হুজুরের গাড়ি জানে না। আমি দেখছি টিকটক চালাচ্ছে, লাফালাফি করতেছে, কি যে করে এরা। আর এই যে পাইছে একটা টিকটক, পৃথিবীর সবচেয়ে ফালতু প্ল্যাটফর্ম। সারা দিন মেয়েদের নর্তকীদের নাচ, উলঙ্গ নাচ দেখে বেড়ায়, ঠিক কিনা বলেন যুবক? এটা সমাজের সবচেয়ে বড় একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। তো দেখবেন মানুষের সব ঠিকঠাক, নামাজে কোনো খবর নাই। আচ্ছা বলেন তো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পেয়েছেন দুনিয়াতে, জানেন আপনারা সবাই? বলেন, জানেন আপনারা সবাই? আচ্ছা বলেন তো, ওনার ইতিহাসে কোথাও কি আছে যে উনি জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর সব নামাজ ছেড়ে দিয়েছে? বলেন না কেন? আছে, আছে। ছোট্ট একটা হাদিস শোনাই। উনি যখন মসজিদে নববীর ইমাম, আমাকে যেহেতু বলা হয়েছে একটা কাজের কথা, অতএব আমি আর বেশি হাদিস বলবো না। This is my last and final হাদিস। এটা তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। একজন অগ্নি উপাসক আগুনের পূজা করে, মুসলমান নয়, বলছে ওমর তোমার কাছে একটা অবজেকশন, অভিযোগ আছে। যুবকেরা কান খাড়া করো। বলছে কি অভিযোগ? বলছে আমার যিনি মালিক আছেন, মনিব আছেন, প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে। কয় দিরহাম বলো যুবক ভাইরা, কয় দিরহাম? তো বলছে আপনি একটু কমায় দেন, আমি এত দিতে পারবো না, কমা। তো বলছে তুমি কি কাজ করো, তোমার জব কি, প্রফেশন কি? বাদাতুহু ফি ওয়াসাতি, হাদিসে আসছে হ্যান্ডেলটা হচ্ছে, এদিকে দেখেন আমার হাত দেখেন, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে, এই পাশেও চাকু, বাম পাশেও চাকু, পুরো লম্বা চাকু। বলছে তাই নাকি, তুমি তো অনেক ধনী ভাই, তোমার তো অনেক টাকা ইনকাম, তোমার 6 দিরহাম নয় 10 দিরহাম চার্জ হওয়া দরকার। এই কথা শুনে এমনি ফুলে গেছে। হ্যাঁ ওমর, ও সবার বেলায় নরম, আর আমি যেহেতু অমুসলিম তাই আমার বেলায় তুমি গরম। দাঁড়াও, তোমার খেলা কেমন দেখাতো আমি দেখতেছি। চলে গিয়েছে বাসায়, সারা রাত জেগে ওমরকে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা ছুরি বানিয়েছে। শীতকালে আমরা কি মুড়ি দেই গায়ে? চাদর। আমার ফেস দেখেন, চেহারা। ও চাদরটা নিয়ে এমনে নেকাব দিয়েছে, চাদরটা দিয়ে ঢেকেছে, আর উপর থেকে কপাল দিয়ে এই যে ভুরুটা আছে না, এই পর্যন্ত ঢেকেছে, শুধু চোখ দেখা যায় আর কিচ্ছু দেখা যায় না। ফজরের নামাজে সে নামাজ পড়তে এসেছে মুনাফিকের রূপে, ছদ্মবেশে। ওমরে ফারুক এসেছেন নামাজের জায়গায়, বলছে সফু সুফুফাকুম, কাতার সোজা করো, লম্বা হয়ে দাঁড়িয়ে যাও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার। শুরু করেছেন নামাজ, সানা পড়েছেন। এবার আমার চেহারা নাই ভাই, আমার চেহারা দেখবেন না, আমার এদিকে তাকান। হাদিসটা আমি প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। নামাজ পড়াচ্ছেন, কেরাত শেষ, আল্লাহু আকবার দিয়ে তখন তিনি রুকুতে গিয়েছেন। যখন রুকুতে গেছে, ঝুঁকে গিয়েছে, পেছন থেকে আবু লুলু আল মাজুসি চাদরটা উঠিয়ে লম্বা ছুরিটা বের করে সোজা ওমরের পেট যেখানে ছিল, পেট বরাবর সোজা তিনটা চাকু দিয়ে আঘাত করেছে। আর কেমনে করেছে আমি বোঝাচ্ছি, আমার হাত খেয়াল করা। এটা হচ্ছে হ্যান্ডেল, এটা চাকু, এটা চাকু, দুই পাশে হচ্ছে চাকু। ওই হ্যান্ডেলটা এমনে ধরে, এটা হচ্ছে পেট, এমনে ধরে এইভাবে ঘুরাইছে, আবার ঘুরাইছে, আবার ঘুরাইছে। পেটের ভেতরে নাড়ি ভুঁড়ি যা ছিল এই তিনটা পচে ওমরের পুরো নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে, পুরো জায়গাটা রক্তাক্ত হয়ে গিয়েছে। নামাজের ভিতরে ওমর এমনি পড়ে গিয়েছে, সেন্সলেস। ওমর চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। এমনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। সাহাবা একরাম নামাজের মাঝে অবাক, কি হয়ে গেল আমাদের সাথে? কিন্তু নামাজ কাকে বলে দেখেন, নামাজকে কেউ ভুলে নাই। ওমরকে সাইডে নিয়ে যাওয়া হলো, ওমরের জায়গায় আরেকজন সাহাবী নামাজের মুসল্লায় দাঁড়িয়ে বলে ইমামতি করবার জন্য। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? ওমরকে নিয়ে সাইডে নিয়ে গেছে, ওমরকে বাঁচাও, সবাই চিৎকার করছে, রাষ্ট্রের সব চিকিৎসকরা দৌড় দিয়ে আসছে, ওমরকে বাঁচাও, ওমর শেষ হয়ে যাচ্ছে। আহা, হাদিসটা কেমনে বোঝাই, কোন ভাষায় বোঝাই? পানি নিয়ে আসছে, ওমর এমনি হা করে আছে হালকা, তার জিহ্বাটা এদিকে এদিকে নামাইছে হালকা, দিয়ে পানি দিয়েছে। যখন পানি মুখে ঢুকিয়েছে, পানি ঢুকেছে, বাট পানিটা ঢুকে এই পাত দিয়ে ঢুকে পুরো পেট যেহেতু কাটা, প্রত্যেকটা পানি পেটের ভুঁড়ি কাটা দিয়ে সব গল গল করে বের হয়ে গেছে, পেটে কোনো পানি থাকছে না। বলছে এই যাও দুধ নিয়ে আসো। দুধ নিয়ে আসছে, দুধ দিচ্ছে, দুধ ঢুকছে, ঢুকছে না তা না, ঢুকছে। দুধটা ঢুকে পুরো পেট কাটা, এখান দিয়ে সব দুধগুলো বের হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে ডাক্তার সবাই they are 100% confirm Omar is going to die very soon, Omar মারা যাবে। তারা বলল আমরা সরি, we are sorry, আমরা পারবো না, শেষ, আমাদের সর্বোচ্চ ট্রাই আমরা করে ফেলেছি। ওমর হঠাৎ করে, এবার আমি চশমাটা খুলে আমার চোখটা দেখেন। Omar Farooq, he was completely senseless, he hadn't any sense, একদম অজ্ঞান হয়ে শুয়ে আছেন, চোখটা বন্ধ। হঠাৎ করে চোখটা একটু মিটি মিটি খুলেছে, রক্তে কিন্তু পুরো জায়গা ভেসে গেছে, এদিকে নাড়ি ভুঁড়ি বের হয়ে আছে, চোখটা একটু খুলেছে, মনে মনে জিকির করছে। আর প্রথমে চোখটা খুলে জবান দিয়ে বলছে, এই সাহাবায়ে কেরাম, এই আসল্লান নাস, আমি যে নাড়ি ভুঁড়ি কেটে অজ্ঞান হয়ে গেলাম, আমার অজ্ঞান হওয়ার পরে তোমরা কি নামাজটা আদায় করেছিলা?
নাড়ি ভুড়ি সব বের হয়ে আছে। আল্লাহু আকবার। আমি কেমনে আপনাকে বোঝাবো? চাইলে সন্তানের কথা বলতে পারতেন, রাষ্ট্রের কথা বলতে পারতেন, চাইলে তিনি নাতির কথা বলতে পারতেন, নিজের স্ত্রীর কথা বলতে পারতেন, বাসার কথা বলতে পারতেন। He hasn't sense, কোন সেন্স নাই তার। তবু ওই অবস্থায় he has pronounced one word, and that is as-salat, as-salat, as-salat. ও সাহাবা একরাম, বলো না সবাই, আমার পর তোমার নামাজটাকে আদায় করেছিল। আল্লাহু আকবার। নামাজটাকে তিনি ভুলে যান। নবী যখন মারা যাবেন, জিবরাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? আপনি সুস্থ আছেন? নবীর প্রচন্ড জ্বর। নবীজি বলছে, আমি কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এত জ্বর, ডান বাম হতে পারছে না, বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। নবী, একজন মেহমান আসছে, আসতে চায়, পারমিশন দিবেন? নিয়ে আসো। কে? মেহমানটার নাম হচ্ছে মালাকুল মউত। সুবহানাল্লাহ। নবী হে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী আপনাকে সালাম। এই সালামটা আমি দেই নাই আপনাকে, এই সালামটা আল্লাহ নিজেই আমাকে দেওয়ার জন্য অর্ডার করেছেন। তুমি কেন আসছো? বলছে নবী, আমার কাজ তো একটাই, আমার profession, job, duty, responsibility all are same, একটাই কাজ। কি কাজ? আমি রূহ কবজ করি। তবে হ্যাঁ, আল্লাহ বলেছেন, এই মালাকুল মউত, এটা সাধারণ কোনো মানুষ নয়, এটা তো আমার নিজের পেয়ারা হাবিব। খবরদার, কোনো বেয়াদবি করবি না। নবীজি আল্লাহ বলেছেন, যদি আপনি যেতে চান নিয়ে যাব, যদি আপনি থাকতে চান আমি আপনাকে রেখেই আবার আল্লাহর কাছে ফেরত চলে যাব। পড়লেন না আপনারা? মাওলানা তারিক জামিল, পাকিস্তানের টপ ফেমাস স্কলার, নাম শুনছেন যুবক ভাইরা আপনারা সবাই? উনি এই একটা বক্তব্যের ছোট্ট একটা বাক্য উর্দুতে বলেছেন। আমি উর্দুটা কোট করছি, then I will translate it to Bangla. একদম প্রথমে উর্দু বলছি, বুঝবেন, আশা করছি বাংলা না বললে আপনারা বুঝবেন। উনি বললেন, এই পার্টে এসে, এই পার্টে, এই জায়গায় এসে, जिस इंसान के पास मौत भी इजाजत मांगती है कि मैं आऊं या ना आऊं, मैं उस इंसान से मोहब्बत ना करूं तो मैं किससे मोहब्बत करूं? উনি বললেন, যেই মানুষটার কাছে মৃত্যুটা স্বয়ং অনুমতি চায়, মৃত্যুটা পারমিশন চায়, নবী আমি কি, মে I coming sir, আমি কি আসবো আপনার কাছে? আরে সেই নবীকে আমি ভালো না বাসলে মেসি এবং নেইমারকে আমি কোন বিবেকে ভালোবাসবো? ঠিক কি না? আহা, নবীজি বলছে, ও চাই, আচ্ছা থামো। জিব্রাইল কি বলো তুমি, আমি কি চলে যাবো আল্লাহর কাছে? জিব্রাইল মাথাটা নিচের দিকে, ইয়া রাসূলুল্লাহ আমি কি বলবো বলেন, আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো এটাই, আল্লাহ আপনাকে দেখার জন্য, দিদারের জন্য আরশে আজিমে অপেক্ষায় আছে।
নবীজি সঙ্গে সঙ্গে বললেন, আইনা আয়েশা, আমার বউ আয়েশা কোথায়? এদিকে আসো জলদি করে। নবী, কি হয়েছে, ডাকছেন কেন? বলছে, আচ্ছা তোমাকে যে আমি কয়েক টুকরো গোল্ড দিলাম, স্বর্ণ, হোয়ার is that gold, স্বর্ণগুলো কোথায়? বলছে, নবী রেখে দিয়েছি যত্নের সাথে, এখনই সব যাও আল্লাহর রাস্তায় দান করে দাও, সব আল্লাহর রাস্তায় দান করে দাও। বলছে, নবী কেন? থাক না, সবার কাজে দিবে, সন্তান সন্ততি ফাতেমা সবার জন্য এটা বেনিফিটেড হবে, থাক না। কথা শুনে হুজুর এমন খেপা খেপেছে, একটা মাটির কলসি ছিল পাশে, ধইরার কপালে এক দিছে আঘাত, জোরে একখান দিছে আঘাত, ও আঘাত খাইয়ে এমনি উল্টে পড়ে গেছে। আর উঠে গালিয়া, হুজুরের বাচ্চা হুজুর উত্তর দিতে পারে তাই মারামারি করতে আসছো, তাই না? এই তর্ক বিতর্ক করতে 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 রাজার কাছে চলে গিয়েছে, বিচারকের কাছে। আমি কিন্তু গল্পটা বলছি টাইম পাস করবার জন্য নয়, ইমানের এখানে একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট লুকিয়ে আছে। তো রাজা বলছে, কি খবর হুজুর সাহেব, আপনি লোক সুবিধা না দেখছি, উত্তর দিতে পারবেন না, that's fine, that's okay, but আপনি হাত তুললেন কেন গায়ে, আপনি আঘাত করলেন কেন যুবককে? বলছে, জাহাপনা, আমি যে আঘাত করেছি কলসি দিয়ে, আমার এই আঘাতে আমার তিনটা ইমানের জবাব লুকায়িত আছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এ সাদা গেঞ্জি, মায়েরা হাড্ডি মুড্ডি খসাই ফেলবো একেবারে, কই যায় রে? খবরদার কোথায় যাবেন না। আমি তো কমিটমেন্ট করেছি কমিটিকে যে আমার যে সময়টা আছে এই সময়টা আমি দিয়ে যাব, চাই আমি এখানে অসুস্থ হই কিংবা না হই, আমি কথা বলেই যাব। আর আমার একটা বিশ্বাস, রাজাবাড়ির মানুষ কোরআনকে, আলেমকে, তাফসীরকে কলিজার থেকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? একটা লোক ডান বাম হতে পারবেন না, কেউ যদি ডান বাম হয় আমি ধরবো, আর যদি ও লুঙ্গি পরে উঠে যায়, বুঝলে বুঝতে না বুঝলে খবরদার কেউ ডান বাম হবেন না। তো বলছে, জাহাপনা, আমার আঘাতে তিনটা জবাব লুকায়িত আছে। বল, তাই নাকি, কিভাবে বলুন তো দেখি আপনি? বলছে, এই নাস্তিক, তোর প্রথম প্রশ্ন বল। বলছে, প্রশ্ন রাখো মিয়া, তুমি যে আমার আঘাত করছো আমি তো কষ্টে ব্যথায় মরে গেলাম। তো হুজুর বলছে, জাহাপনা বলেন তো, ও যে ব্যথা পাচ্ছে, ও বাপের বেটা হয়ে থাকলে ব্যথা আমারে দেখাইতে কর। কথা আসতে ঠিক কেন আপনারা বলেন আমাকে? Show me your pain, দেখাও ব্যথা কোথায়। তো সে কয় কি ব্যথা কেমনে দেখাবো, ব্যথা কি দেখানো যায় নাকি ভাই, এটা ফিল করতে হয়। তখনই হুজুর বলছেন, that is the point, তোমার ব্যথা যখন তুমি ফিল করো তুমি, আমরা আমাদের স্রষ্টাকে দেখতে পাই না, বাট স্রষ্টার প্রত্যেকটা সৃষ্টি দেখে আমরা বিশ্বাস করি, অনুভব করি যে স্রষ্টা বলতে একজন আছে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
নাস্তিক বলছে এই তো, তাই তো, তার মানে রবকে দেখা যায় না, বাট কি করতে হয়? ফিল করতে হয়। বলেন কি করতে হয়? ফিল। বলছে এবার দ্বিতীয় জবাব দাও। দ্বিতীয় প্রশ্ন ছিল শয়তান তৈরি আগুন দিয়ে, আগুন দিয়ে আগুনের শাস্তি, how come it possible জাহান্নামে? তো সে বলছে তুমি কিসের তৈরি? তো সে বলছে আমি তো মানুষ, আমি মাটির তৈরি। তোমাকে যে মারছি কলসি দিয়ে, এটা কিসের তৈরি? বলছে এটাও মাটির। হুজুর বলছে নাস্তিক, মাটির কলসি দিয়ে আঘাত করলে মাটির মানুষ যদি আঘাত পায়, তাহলে যেই স্রষ্টা জাহান্নামকে আগুন দিয়ে শাস্তি দিবেন, জাহান্নামে শাস্তি আগুন দিয়ে দিবেন, সেই স্রষ্টাও চাইলে আগুনের সৃষ্টি শয়তানকে আগুন দিয়ে শাস্তি দিতে চাইলে দিতেও পারবেন। নাস্তিক একদম নিশ্চুপ হয়ে গিয়েছে। তাই তো, তাহলে তিন নাম্বারটা বলো, তিন নাম্বারটা বলো। তিন নাম্বারটা ছিল সব তো আল্লাহই করে, তাহলে আদালত কেন? তো হুজুর বলছে তাই তো আমিও কই, আমি আদালতে কেন? আমি আদালতে কেন? তুমি আমাকে কেন নিয়ে আসছো এখানে? এখানে উকিল কেন? এখানে জজ কেন আমার সামনে? সব তো আল্লাহ করছে, তুই বাপের বেটা হইলে আল্লাহকে গিয়ে ধর। তখন হুজুর বললেন যে ভাই, ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ মানুষকে ভালো এবং খারাপ মন্দ দুটাই বোঝার জ্ঞান দিয়েছে। মানুষ যখন অন্যায় করে, জেনা করে, সুদ খায়, হত্যা করে, তাকে যদি শাস্তি না দেওয়া হয় জজ কোর্টে গিয়ে, তাহলে বাংলাদেশের মতো প্রত্যেকটা দেশে দুর্নীতি বেড়ে যাবে। ঠিক কিনা বলো যুবক ভাই? এই জন্য আল্লাহ আদালত রেখেছে। এই কথা শুনে নাস্তিক বলছে একদম সঠিক উত্তর। সঙ্গে সঙ্গে সে নাস্তিক হুজুরের হাতেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়ে তোমার। তাহলে নাস্তিকরা যে বলে জাহান্নামের আগুনে পুড়ে হাত ছারখার হয়ে যাবে, তাহলে আবার শাস্তি কেমনে হবে? কোরআনে আল্লাহ জবাব দিচ্ছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। কিয়ামতের দিন যখন মানুষের দেহের চামড়াগুলো খসে খসে পড়ে যাবে, আবার নতুন নতুন চামড়া লাগায় দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তাহলে আমার যুবক ভাইরা বলেন, জাহান্নামের আগুনের শাস্তি কম না বেশি? দুই নাম্বার বিষয় শেষ, আরো বাকি আছে দুইটা বিষয়। তিন নাম্বার বিষয় ছিল জাহান্নামের আগুনের ভয় সাহাবায়ে কেরামদের মাঝে কেমন ছিল? আমাকে জবাব দেন। ইসলামের প্রথম খলিফা যিনি ছিলেন তার নাম কি? কে বলতে পারে? আবু বকর। আবার বলেন সবাই, নামটা কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার নাম কি? এই লোকরা সব মইরা গেছে। হায় হায়। একজন যুবক যার বউটো কেউ নাই, দাঁড়িয়ে একটা বাঘের বাচ্চা মতো তিনটা তাকবীর দাও। কে আছে? দাও তাকবীর দাও তিনটা।
নারায়ে তাকবীর, তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা
বাবা তুই বউ পাবি না, তোর আওয়াজে কোনো জোরই নাই। আরে জোর লাগবে, একটা দিবেন বাঘের বাচ্চার মতো। কে আছে দাঁড়ায় যান। আচ্ছা আচ্ছা, এই দুইজনের বউ কনফার্ম, মাশাআল্লাহ। এ বাচ্চা, এ এখন বিয়ে করিস না বাবা, তুই পরে বিয়ে করিস। এর বয়স কম, বাট গায়ে একটা বাঘের মতো জোর আছে, ঠিক কিনা বল? আমি দিচ্ছি, আমার সঙ্গে একবার দিবেন, বেশি না। লিল্লাহি তাকবীর। ইসলামের প্রথম খলিফার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সন্তান আসছে, এসে বলছে, আম্মা জান, বাবার কাছে আমরা ছোট্ট একটা আবদার করতে চাই প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে। কি আবদার? বলছে, আমরা কয়েক টুকরা সারিদ খেতে চাই। সবচেয়ে আরব বিশ্বের দামি খাবারের নাম হচ্ছে সারিদ। বলছে তাই নাকি? তো যখন আবু বকর আসছে, বলছে, আবু বকর, আপনার সন্তানরা আপনার কাছে আবদার করেছে সারিদ খেতে চায়, আপনি কি দিতে পারবেন? উনি এক কথায় বলছেন, আমার কাছে দুই পয়সা নেই যে আমি সন্তানদের শখ আবদার পূরণ করবো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই কথা বলে তিনি বের হয়ে গিয়েছেন। এবার তার বউ বলছে, সন্তানেরা শোনো, তোমার আব্বা জান মাফ চেয়েছে, তোমার আব্বার কাছে এই পরিমাণ টাকা নাই যে সারিদ খাওয়াবে, মাফ চায় তোমার আব্বা তোমাদের কাছে, তোমরা রাগ করবা না। আব্বা চলে গিয়েছে প্রায় 3 মাস পরের কথা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে আগমন করেছেন, দেখছেন তার বউ ছোট্ট একটা প্লেট নিয়ে তার সামনে আসছে। বলছে, প্লেটে কি আছে আমাকে দেখাও তো দেখি। দেখছে প্লেটে কয়েক টুকরা সারিদ রাখা আছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? বলছে, সারিদ কই থেকে আসলো এইটা? আমি তো কোনো টাকা দেইনি তোমাদের কাউকে। বলছে, আপনি যে প্রত্যেক মাসে একটা স্যালারি দেন আমাকে, হাত খরচ। আচ্ছা, যারা বিদেশে থাকে মাসে মাসে বউকে টাকা পাঠায় না যুবক ভাইরা? পাঠায় কি পাঠায় না বলো আগে? পাঠায়। বাট কিছু কিছু মেয়ে আছে স্বামীর টাকাই খায়, বিদেশে গিয়ে স্বামী রক্ত পানি করে টাকা কামায়, আর দেশের মাটিতে বউটা পরকিয়া করে বেড়ায়। এরকম বউ বাংলাদেশে যুবক ভাইরা বলো আছে না নাই? এবং আমি দেখতে পাচ্ছি আজকালকার মেয়েরা স্বামীকে যেই পরিমাণ অবাধ্যতা করছে, পুরো দেশটা ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, ঠিক কিনা বলো? তো বলছে, আপনি যে প্রত্যেক মাসে আমাকে হাত খরচ দেন, ওই টাকাগুলো বাঁচিয়ে বাঁচিয়ে আমি সারিদ কিনেছি। তো উনি কয়েক টুকরা সারিদ মুখে নিয়ে খেলেন আর সঙ্গে সঙ্গে বের হয়ে গেলেন। এবার রাষ্ট্রে গিয়ে বিশাল বড় একটা মিটিং ডাকলেন। রাষ্ট্রের যে মন্ত্রীরা আছে, যে মেয়ররা আছে, সবাইকে ডেকে একটা বিশাল মিটিং। বলছে, আমার একটা আবদার আছে আপনাদের কাছে। কি আবদার? বলছে, তোমরা যে আমাকে বেতনটা দাও প্রত্যেক মাসে একদম রাষ্ট্রপ্রধান হিসেবে, এটা আজ থেকে কি করে দাও? কমায় দাও। কেন? বলছে এর প্রমাণ হয়ে গিয়েছে এর চাইতে কম টাকাতেও আমি আবু বকরের সংসারটা পরিপূর্ণ শান্তির সঙ্গে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। তো এখানে অনেক যুবক আছেন, সব যুবকের মেন্টালিটি একরকম নয়। কিছু যুবক দেখবেন খুবই ঘাটতারা, কিছু যুবক দেখবেন খুবই ভদ্র ছেলে পেলে। কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা? তো সেই মিটিং এ একজন যুবকের ঘাড় একটু তেড়া, তেড়া টাইপের আর কি, দাঁড়িয়ে গিয়েছে। বলছে, আবু বকর একটা আবদার আছে। কি আবদার? বলছে আপনি তো আমাদেরই রাষ্ট্রপ্রধান। এই দুজন কই যায় পেছন থেকে, তোমরা ওয়াজ শুনতে যদি মন না যায় তুমি মাহফিল আসছো কিসের জন্য এখানে? তুই বাইরে গিয়ে আইসক্রিম খাও, তোমাকে মানা করছে কে এখানে? হাদিস থেকে কথা হচ্ছে, আরো দু একজন উঠে যাচ্ছে, তো স্পষ্ট বেয়াদবি ছাড়া কিচ্ছু হতে পারে না, ঠিক কেন বলো যুবক বন্ধু? পুরো বছরে একদিন আসছে যদি এক ঘন্টা ওয়াজ করতে না পারি মন খুলে, তাহলে তো আপনাদের বদনাম হবে, রাজবাড়ির বদনাম হবে। আর রাজবাড়ির বদনাম এটা আমি চুল পরিমাণ সহ্য করতে পারবো না, ঠিক কিনা? খবরদার, একটা যুবক এবার ডান বাম হবে না, খবরদার মানা করে দিলাম। এবার আমার হাদিসটা মনোযোগ দিয়ে শুনবা। এবার দেখেন আমি বলি, আমার কথা শুনুন, কথা শুনুন। এবার তিনি বলছেন বেতনটা কমায় দাও। যুবক বলছে হুজুর আপনি আমাদেরই তো রাষ্ট্রপ্রধান, বেতন কমাবো কেন? থাকেন না আপনার কাছে সব রাখেন না আপনি। তো বলছে আমি যে বেতন বেশি নিব তোমাদের থেকে, ওখানে কে কথা বলছে? Who is this? Who is this? কথা বলছো কেন তুমি ভাই? এখানে প্রত্যেকটা কমিটির সম্মানিত ব্যক্তিরা এখানে বসে আছে, ওখানে মন খুলে কথা বলতেছো তুমি। তো বাসায় গিয়ে কথা বলবা তুমি, এখানে কথা বলছো কেন? ভাই আমি রাগী মানুষ না, আমি রাগী মানুষ না, আমি একদমই রাগী মানুষ না। কিন্তু আমি আজকে যে পরিবেশ দেখছি, দু একজন ইচ্ছা মতো কথা বলতেছে, দু একজন ইচ্ছা মতো উঠতেছে, এই পরিবেশ কুষ্টিয়াতে, ঝিনাইদহে, ফরিদপুরে, রাজাবাড়িতে আমি কখনো দেখি নাই। এটা ঠিক না। ঠিক না কেন? কারণ আমি তো হাদিস থেকে কথা বলছি। যদি আমি ফালতু কথা বলতাম, আপনারা উঠতেন কথা বলতেন, that's different. But আমি কি হাদিসের বাইরে কথা বলছি? আপনারা বলেন তো সবাই, আপনারা বলেন, বলেন, বলেন। খবরদার, this is my last warning. আমাকে আপনারা জাস্ট 12:30 পর্যন্ত, এখন বাজে হচ্ছে 12টা 7, 12:30 পর্যন্ত আমার হাদিসগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে যার যেখানে মন চায় যাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলছে আপনি রেখে দেন সব বেতন, আমাদের কোনো আপত্তি নাই। বলছে তোমাদের বেতন আমি মেরে খাবো আর আল্লাহ আমাকে জাহান্নামের আগুনে পুড়াবে, এটা আমি আবু বকর কখনো চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ।